মাগো, তুমি জানো, আমি একটু একটু করে রোজ তুমি হয়ে যাচ্ছি। এই দেখো না, আমি এখন সব কিছু তোমার মতো ভুলেই যাই। কাঁদতে ভুলে যাই, দুঃখ ভুলে যাই, ভুলে যাই পছন্দের রং কিংবা খাবার। এখন আমার একটা হলেই হলো, এতেই চলে যায়। তুমি শুনে অবাক হবে, কড়াইয়ের গরম তেল হাতে কিংবা মুখে ছিটে উঠলেও আমি এখন আর চিৎকার দিয়ে উঠি না। হাত কেটে রক্ত ঝরলে পাত্তাই দিই না। পেঁয়াজের রসটা চোখে গেলে সারা ঘর মাথায় তুলি না। তোমার মতোই এখন ব্যস্ততাকে ব্যস্ত বলতে সুযোগ পায় না। সকালের জল খাবার, দুপুরের খাবার গুছিয়ে টেবিলের এঁটো মুছে নিয়ে আমিও এখন হন্তদন্ত হয়ে কাজের দিকে ছুটতে পারি। পা দুটো যে তোমার মতো হয়ে গিয়েছে, জিরোতে ওরা ভুলে যায় এক্কেবারে। ঘরে ফিরতে ফিরতে একটু জিরিয়ে নেয়, এই যা। ঘরে ফিরে আবার কোমর বেঁধে নেমে পড়ি ঘরের কাজে। তোমার মতোই ক্লান্ত লাগে না, সত্যি। এই মিথ্যেটা রপ্ত করে ফেলেছি নিখুঁত ভাবে। জানো মা, এখন আর আমার গা থেকে পারফিউমের সেই মিষ্টি গন্ধটা আসে না, পরিবর্তে আসে তোমার গায়ের মতো তেল চিটচিটে মাছের আঁশটে মজে যাওয়া ঘামের গন্ধটা। আমিও এখন পেছনে ফেলে আসা দিনের গল্প করি, কেমন দাপিয়ে বেড়াতাম, বিচ্ছু ছিলাম কেমন, চাঁদটা কেমন হাঁ করে দেখতাম, কত বই ছিল আমার, কি খেতে পছন্দ করতাম, কি রংটাই চোখ আটকে যেত, ইত্যাদি ইত্যাদি। যেভাবে তুমিও বলতে কোনো এক ছুটির বিকেল বেলাতে। আচ্ছা মা, তোমারও কি তখন মনে হতো সেই ইতিহাসের পাতায় ফিরে যেতে, যেখানে সত্যিকারের অর্থেই তুমি আছো? জানো, সকাল সকালেই বিচ্ছিরি অ্যালার্মের শব্দে ঘুম ভাঙলে ভীষণ অসহায় লাগে। তাকিয়ে থাকি ফোনের স্ক্রিনের দিকে বিষণ্ণতায়। মন চায় তোমার ডাকে প্রতিদিন জেগে উঠি। আচ্ছা, এই অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় তোমার কি জানা আছে মা? আমায় বলে দেবে? আমার বড্ড ইচ্ছে করে আবার তোমার কোলে শুই, সুখের সাগরে গা এলিয়ে দিই। আমার যে খুব বেশি দরকার ওই সুখটুকু। জানো মা, তুমি যখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চোখে কাজল দিতে, আমি তখন সব কাজ ফেলে তোমার দিকে তাকিয়ে থাকতাম।
এটা যে আমার এত প্রিয়, বলতে ইচ্ছে করতো তোমায়, মা তুমি সব সময় কাজল দাও না কেন? এখন বুঝি তুমি কেন তোমার প্রিয় কাজল দিতে ভুলে যেতে। মা গো, তোমায় কত কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু আমি যে কিছু বলতে পারি না তোমায়। এত এত লেখা লিখি, অথচ তোমায় লিখতে গেলেই সাহসে আটকায়। আমার শব্দ ভাণ্ডার যে অতটাও ভারী নয়, যতটা ভারী থাকলে তোমার নামে তাদেরকে উৎসর্গ করা যায়। তবু বলবো, তুমি আমার আস্ত একটা সূর্য মা, যার আলোতে ওই সাদা মাটা রং চটা ঘরটা আলোকিত হয়, যার দিকে তাকালে সকল দুঃখ ভুলে হয়ে উঠি ভীষণ সাহসে, যার উত্তাপে দুমড়ে মুচড়ে যাওয়া আমিটা আবার মাথা চাড়া দিয়ে উঠি। তুমি আছো বলে ভুলে যাই অবেলার যাতনা, ঘুম না আসা রাত্রিরের শোক, মাথার ব্যামো, অস্থিরতা, সব। শুধু তুমি আছো বলেই এখনো বেঁচে আছি মা, এখনো বেঁচে আছি।